আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। আওয়ামী লীগ হচ্ছে আগুনে পোড়া ফিনিক্স পাখির মতো। আওয়ামী লীগ হঠাৎ গজিয়ে ওঠা কোনো পার্টি না।
আত্মগোপনে ছিলেন প্রায় দশ মাস। কেউ কেউ ধারণা করেছিলেন তিনি পালিয়েছেন, আবার কেউ কেউ বলেছেন তিনি রাজনীতি ছেড়েছেন। কিন্তু এবার মধ্যরাতে হঠাৎই প্রকাশ্যে ভিডিও বার্তা দিলেন সেই পুরনো সুরে। নির্বাচন নিয়ে আক্রমণাত্মক বার্তায় ফিরলেন পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। বাংলাদেশের আজ ফিফটি পার্সেন্টেরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরা হতে দেব। আওয়ামী লীগ হচ্ছে আগুনে পোড়া ফিনিক্স পাখির মতো। আওয়ামী লীগ হঠাৎ গজিয়ে ওঠা কোনো পার্টি না।
দেখেন, একটা কথা বলি, এই যে ওবায়দুল কাদের এতদিন পরে আপনার অনলাইনে আসলো এবং নির্বাচন নিয়ে সুন্দর একটা বক্তব্য পর্যন্ত রাখলো যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, ইভেন যদিও হয় আওয়ামী লীগ বা আমরা এটাকে গড়িয়ে দিব। অন্যদিকে আপনার গতকালকে আমি আপনাদেরকে শোনাইছি যে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি পরিমাণ কনফিডেন্স নিয়ে তারা প্রতিনিয়ত আপনার পুলিশ অফিসারদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীর সাথে তারা বর্তমানে কিন্তু যোগাযোগ করতেছে। ইভেন তারা হুমকি ধমকি পর্যন্ত দিচ্ছে লিগেল ওয়েতে যে বাংলাদেশে বর্তমান যে পরিমাণ মব জাস্টিস, দখলবাজিতা হচ্ছে, এটাকে রুখে দেওয়ার জন্যই আমরা পুনরায় ফিরে আসবো। শুনে আসুন এই আওয়ামী লীগের নেতার বক্তব্যটি।
আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না। পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে দিতে হবে, হ্যাঁ, এয়ারেও যেতে পারবে না, কোনো দিক দিয়ে যেতে পারবে না, কোথায় যাবে? হ্যাঁ, আমরা তো সবাই বেঁচে আছি। হয়তোবা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে, হ্যাঁ, ম্যাক্সিমাম বেঁচে আছি। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে, একদম নেতা কর্মী, এর মধ্যে হয়তোবা পঞ্চাশ লাখ মারতে পারবে, সাড়ে তিন কোটি বেঁচে আছে, কোথায় যাবে?
বাসা থেকে না, মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা এর চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা প্রশাসনের লোক হোক, আর্মির লোক হোক, আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক, কাউরে মাফ করবো না, মনে রেখেন আপনি ওসি সাহেব।
শুনলেন? আমি আপনাদেরকে এর জন্য শুনাইলাম যে বর্তমান ভাই মানে দেশের যে পরিস্থিতি কিংবা দেশের যে অবস্থা, এই অবস্থায় বর্তমান উপদেষ্টা মণ্ডলীরা কিংবা সমন্বয়কারীরা বা এনসিপি নেতাকর্মীরা তারা ভাবতেছে যে তারাই দেশের হেডাম হয়ে গেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিছে, আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠাই দিছে। দেখেন ভাই, ইতিহাস আসলে কি বলে? ইতিহাস বলে যদি কোনো পলিটিক্যাল পার্টিকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া হয় তাহলে সেই দলটা অতি দ্রুত আপনার মানে অনেকটা বুলেট আকৃতি নিয়ে তারা ফিরে আসে এবং ভয়ঙ্কর রূপে ফিরে আসে। দেখেন নাই আওয়ামী লীগের নেতার এই বক্তব্য যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, আর এদিকে ওবায়দুল কাদের তিনিও বলে যে আমরা এটাকে গড়িয়ে দিব বা উড়িয়ে দিব বা আমরা সর্বোচ্চ সাজার কি এদের আওতায় আনবো। এগুলাই তো মিন করে, তাই না? তো বর্তমান আওয়ামী লীগ নেতাকর্মীদের ভিতরে কি পরিমাণ কনফিডেন্স বা জনগণের কতটুকু সমর্থক পেলে বা বাংলাদেশের বর্তমান যে অবস্থা, তাই না, সমস্ত কিছু তো দেখতেছে সাধারণ জনগণও আপনার সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা মুখ জবানি পর্যন্ত দিচ্ছে যে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, আমরা আওয়ামী লীগকে চাই। আমরা আওয়ামী লীগকে যদি নির্বাচনে না পাই তাহলে বাসায় থেকে আমরা নৌকা মার্কা বানিয়ে ম্যান্ডেটে যাব এবং গিয়ে তারপরে ভোট মারবো বা সিল মারবো। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। আর একজন বা একটা পলিটিক্যাল পার্টি এত শক্তি আসলে পায় কোথায় থেকে? সেটি হচ্ছে সাধারণ জনগণের ভালোবাসা এবং সমর্থক থেকে। বুঝতে পারছেন? এই যে বর্তমান যে আওয়ামী লীগ নেতাকর্মীদের এত কনফিডেন্স, মানে তারা এত ওয়েটফুল কথাবার্তা বলতেছে বা এত আপনার কি বলে মানে এমন ভাবে কথা বলতেছে যাতে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী তারা পুনরায় জীবন ফিরে পায়। মানে এইভাবে তারা বা এতটা কনফিডেন্সলি তারা মনে করেন বর্তমান গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে বা কথাবার্তা বলতেছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কি সত্যি আপনার ভয়ঙ্কর রূপে ফিরবে? দেখেন ভাই, যদি আপনি এই কথা ধরেন, হ্যাঁ আমি বলবো যে শতভাগ সত্য যে আওয়ামী লীগ অরিজিনালি ভয়ঙ্কর রূপে ফিরবে। ইভেন ওই যে এর আগে তো ভিডিওতে বলছিলাম যে ভাই এই দিন দিন না, সামনে দিন আরো আসবে, আর সেই দিনের চিন্তা করে যারা নাকি মানে স্টেপ নিবে, প্রতিটা কার্যক্রম করবে, তারাই হচ্ছে সফল হতে পারবে। মানে বলছিলাম উপদেশেদের কথা বা সমন্বয়কদের কথা, দেখবেন এদের অবস্থা এতটা ভয়ঙ্কর হবে, বিশেষ করে জামাত আর হচ্ছে এনসিপি, ভয়ঙ্কর অবস্থা হবে ভাই। মানে আপনারা কল্পনা করতে পারবেন না এদের অবস্থা কতটা করণীয় হবে, কতটা ভয়ঙ্কর হবে। আপনার চিন্তাধারার বাইরে থাকবে যে এই এনসিপি কতটা ভয়ঙ্কর অবস্থা হয়। এবং আওয়ামী লীগ ওই যে বলছে না যে পঞ্চাশ হাত যদি মাটির নিচেও যায়, তারপরও সেখান থেকে তুলে নিয়ে ভয়ঙ্কর মৃত্যুর মুখামুখি করব। বুঝতে পারতেছেন এই কথার মিনিং কি? মানে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে, কোন দিকে যেতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু রিভেঞ্জ কিন্তু খুব ভালো নিতে পারে ভাই। যদি কেউ আওয়ামী লীগের ইতিহাস না জেনে থাকেন তাহলে আমার একটা সাজেশন থাকবে, ছোটখাটো একটা খোঁজ খবর নিয়ে দেখেন, কাজে আসবে। বুঝতে পারতেছেন? যারাই নাকি বর্তমান এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত কিংবা আওয়ামী লীগের বাড়িঘর বা আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্ল্যাকমেল করে বিভিন্ন ট্যাপে ফেলিয়ে আপনারা টাকা পয়সা খাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা ভাই, আপনাদের ভালোর জন্য, আপনাদের পরিবারের ভালোর জন্য, আপনাদের আত্মীয় স্বজন বা আপনার নিজের ভালোর জন্য। কেমন? যদি বাঁচতে চান, আর যদি না পারেন, যে বললোই তো পঞ্চাশ হাত যদি মাটির নিচে আপনি যান, সেখান থেকে তুলে নিয়ে আপনাকে ভয়ঙ্কর মৃত্যুর মুখামুখি করবে। বুঝতেই পারতেছেন মানে অবস্থা কতটা ভয়ঙ্কর হবে। হ্যাঁ, যদি ভালো চান এখনই ভালো হয়ে যান, এছাড়া তার অন্য কোনো উপায় নাই। কারণ ভাই আওয়ামী লীগ কোনো খেলনা দল না। এই আওয়ামী লীগের কারণে কিন্তু বাংলাদেশ হইছে, এই আওয়ামী লীগের কারণে কিন্তু পাকিস্তানি বাহিনীদের কিন্তু পরাজিত হইছে, এই আওয়ামী লীগের কারণে কিন্তু বাংলা ভাষায় কথা বলতে পারেন, এই আওয়ামী লীগের কারণেই বাঙালি কিন্তু বাংলা পাসপোর্ট পাইছে, আর এই পাসপোর্ট নিয়ে পুরো বিশ্ব ঘুরতে পারেন, যেতে পারেন, এটা মর্যাদা পান, মাথায় রাখেন। কেমন? এই আওয়ামী লীগকে উপড়ে ফেলা সম্ভব নয়। কেমন? বট গাছ কখনোই উপড়ে ফেলতে পারবে না। যদি উপড়ে ফেলেন তার শিকড় কিন্তু চারোদিকে কিন্তু ছড়ায় যায়, আর সেই শিকড় থেকেই কি তারা পুনরায় বট গাছ হয়ে যাবে, শত শত হবে, হাজার হাজার হবে, লক্ষ কোটি কোটি হবে। কিভাবে বা কয়টা শিকড় কাটবেন আপনি? কয়টা কাটবেন ভাই বলেন তো? তাই ভালো হয়ে যান, আপনাদের জন্যই ভালো। এটা ভাই ছোট ভাই হিসাবে একটা সাজেশন আপনাদের প্রতি। যদি ভালো লাগে নিবেন, না লাগলে পরবর্তীতে আওয়ামী লীগের বাস খাবেন। এই তো দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।